আপনি কত টাকা আমার কাছে আশা করতেছেন, এই কয় টাকা পেমেন্ট হয়েছে বলেন? এটা আপনার ভাবি দিল।
আজকে আমার ভাগ্যটা অনেক ভালো ছিল, দিনটা ভালো ছিল।
আসসালামু আলাইকুম, কক্সবাজার আসছি। ওই ভাইটি যে মিহালের সাথে কথা বলতেছে, ওনার জন্য আজকে একটা বড় সারপ্রাইজ আছে। উনি একজন আলোকচিত্র শিল্পী, ক্যামেরা দিয়ে ছবি তুলে দেয়। ওনাকে আজকে আমি অনেকগুলো টাকা দিব ওই ছবি তোলা আলা ভাইকে। উনি হয়তো এতগুলো টাকা এখন পর্যন্ত একদিনে কখনোই ইনকাম করতে পারেন। আসো। আসসালামু আলাইকুম। আসে তো আপনার নাম কি? আমি নাম জানি না, দুপুরের পর থেকে আমার সাথে ছিল। কি নাম?
আমার নাম হচ্ছে রাব্বি।
বাড়ি কি কক্সবাজারে?
হ্যাঁ,
কত টাকা ইনকাম করছেন এই পর্যন্ত সর্বোচ্চ?
আজকে নাকি এর আগে?
না না, এই পর্যন্ত আপনার এই ক্যামেরা ছবি তোলার মধ্যে
হিসাব নেই।
কত একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন বলেন?
একদিন একবার আঠারো হাজার পাইছিলাম।
ও মাই গড, আঠারো হাজার।
এগুলো এগুলো সবগুলো কোনো মানে ছবির পেমেন্ট দেয়নি আমাকে, মানে টিপস দিয়েছিল।
ও আচ্ছা, টিপস। অনেক বড় লোক ছিল। তো আমি তো অনেক গরিব, ঠিক আছে?
এই যে
তো যাই হোক, ভাইয়ে সারাদিন ছিল, আমরাও খাই না, শুধু ঠান্ডা পানি খাইছি, কিন্তু ওনার ব্যবহারটা অনেক ভালো লাগছে। আজকে আমার কাছে এই যে আপনি যে সারাদিন ছিলেন, হয়তো ওনার ক্যামেরায় পনেরো বিশটা ছবি তুলতে পারছে, আর আমার ফোনে উনি ভিডিও করছে। আপনি কত টাকা আমার কাছে আশা করতেছেন যে আপনার এই কয় টাকা পেমেন্ট হয়েছে বলেন?
না, আমার কোনো আশা নেই বস, আপনি
না বলেন না, আপনি আপনার পেমেন্টটা বলে নেন। কয় টাকা?
আপনি যা দেন
না বলেন কত টাকা পেমেন্ট বলেন।
আমার কোনো ইয়া নাই, আমার কোনো চাওয়া নাই, আপনি যা
না বলেন, আপনি বলেন। না না, আপনি কয় টাকা দেয় ধরেন এই সারাদিনে থাকার পর ছবি তুললে কয় টাকা পাইতেন বলেন ভাই? তো এতই করেন না ভাই।
ধরেন বাস দেড় দুই হাজার তো পাইতাম, ধরেন এগুলো আপনার ইচ্ছা, আপনি যা দেন আমার।
ও মাই গড, উনি বলতেছে দেড় দুই হাজার পাইতো। এত টাকা হয়? আসেন এদিকে আসেন।
হয়,
হ্যাঁ
না বস, এমনিতে হয় ধরেন।
আসেন আসেন।
ও তো নিজেদের মতনই ছিল আমাদের সাথে। টাকার কথা প্রথমেও বলিনি, এখনই বললো।
এক দুই তিন চার পাঁচ। এই পাঁচ হাজার টাকা ওনাকে দিচ্ছি আমাদের বিয়ে উপলক্ষে, এবং এই টাকাটা আমার নয়, এটা আপনার ভাবির টাকা। তো আপনার ভাবির জন্য সবাই দোয়া করবেন। Thank you. ধরেন এটা আপনার ভাবি দিল।
খুশি আপনি?
হ্যাঁ খুশি ম্যাম অনেক।
কত আশা করছিলেন আমার কাছে?
এক হাজার বারোশো
এক হাজার বারোশো। কত দিলাম?
দিলেন তো অনেক, আমার চাওয়ার বাইরে।
কত? <laughs>
আছে আপনার বউ বাচ্চা আছে?
দেখা বলে না না না, হ্যাঁ ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আর একটা ভাই আছে।
ভাই কি করে?
ভাই কিছু ভাই স্টাডি করে,
ও, দিনটা আপনার ভালো।
ছোট ভাই।
আপনার ওই যে যারা আলোক চিত্রশিল্পী আছে, যারা ছবি তুলে, তাদেরকে কি বলবেন?
তাদের কি বলবো, আজকে আমার ভাগ্যটা অনেক ভালো ছিল, দিনটা ভালো ছিল। দেখো
<laughs> এদিকে আসো, কাছে আসো।
হয় না অনেকের মনে করেন অনেকবার অন্যদিন ওরা ইনকাম করে, আমি ইনকাম করি না, ওরকম হয়।
ও, ওনারা ইনকাম বেশি করে, আপনি করতে পারেন না। ওনারা নিচে থাকে, আপনি উপরে থাকেন।
হ্যাঁ অনেক
খুশি?
আমাদের জন্য দোয়া করবেন।
ওর নাম কি জানেন?
না
আমার নাম জানেন?
এই যে শুনলাম আর কি বস।
যাই হোক, আপনাদের ভাবিকেও চিনে না, আমাকেও চিনে না।
আমাদের কিছুই লাগবে না, আমাদের জন্য একটু দোয়া করেন।
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আপনার অনুভূতি কি? আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি অনেক।
ভালো লাগছে। আমার উদ্দেশ্য ছিল যে কক্সবাজার এসে যাই হোক এমন কাউকে কিছু টাকা যেন দিতে পারি, এজন্য আমি একটা বাজেট রেখেছিলাম চল্লিশ পঞ্চাশ হাজারের মতো। কিন্তু আমরা আগামী দিন ফ্লাইটে চলে যাব, এই টাইমটা আমাদের নেই। তো ভাইয়ের ব্যবহার কথাবার্তা খুব ভালো লাগছে, এই জন্য আমি আগে থেকে নিয়ত করছি, এটা আপনাদের ভাবিও জানতো না। তো লাস্ট মুহূর্তে এই সন্ধ্যাবেলায় আমার নিয়তের কথাটা আপনার ভাবিকে প্রকাশ করার পর আপনার ভাবি বলছে ওকে ছেলেটা ভালো, দিয়ে দাও। ওকে thank you ভাই, ভালো লাগছে। আপনার ভাবির জন্য দোয়া করবেন।
কি বলবো ভাবি তো আরো অনেক ভালো। এই যে আপনি একজন লাগে, এই যে ভাবির মতন একটা ওয়াইফ পাইছি।
আমি লাকি?
দেখলাম তো যতক্ষণ ছিলাম ততক্ষণ ভাবি আমাকে অনেকগুলো টাকা দিয়েছে। ভাবির জন্য অনেক দোয়া করি, আপনারা অনেক সুখী হন।
Thank you. ওকে ভাই।